দুঃখিত ভাইয়া, তুমি তো এই কাজটা চিরাগকে সামলাতে দিয়েছিলে, তাই না? আমার মনে হয় যদি কাজটা অর্ধেক শেষ হয়ে থাকে তাহলে সেটা ওকেই করতে দাও। যেমন চারজন মিলে একটি মিষ্টি বানালে সেটা অন্যরকম হয়ে যায়। ঠিক আছে ভাইয়া, আমার অনেক কাজ আছে, পরে কথা বলবো।
তুমি কি করলে বেটা, তুমি জানো না?
হরদেবের মতে সানি তাকে ফোন করে সরাসরি অনুরোধ করেছিল, কিন্তু আনান্যা সেটা মেনে নিল না। আনান্যা ডিজাইনার বুটিক থেকে বেরিয়ে এসে একটা বেঞ্চে বসে পড়ল। আর তখনই সে অভিনবকে একটা মেসেজ পাঠাল। অন্যদিকে অভিনব ফোনে আকরামের সঙ্গে কথা বলছিল। অভিনব ফোনটা নামানো মাত্রই দেখল আনান্যা তাতে মেসেজ করেছে।
কিছুক্ষণ আগে ভাইয়ার ফোন এসেছিল। সে আমাকে বলছিল যে এখন থেকে বিআর গ্রুপের সঙ্গে কর্পোরেশন আমাকে সামলাতে হবে। আমি না করে দিয়েছি। এখন কি করব?
এই মেসেজ পড়ে অভিনবের মন আনন্দে ভরে গেল। তার খুব ভালো লাগল যে তার স্ত্রী এখন তার কথা শুনতে শুরু করেছে।
এখন তোমার একটু অপেক্ষা করা উচিত এবং চিন্তা করো না। তবে কাল তোমার ভাইয়া অবশ্যই আবার তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে, যতক্ষণ না সে তোমার লাভের কথা বলে, যখন তারা তোমাকে কিছু দেবে।
অনেকদিন পর আজ অভিনব আকরামের সঙ্গে দেখা করছিল। তাকে পরিচিত করিয়েছিলেন টাইগার নামে।
টাইগার, welcome, welcome, welcome. এসো, বসো এখানে।
এরপর আকরাম হাততালি দিতেই কালো পোশাক পরা এক লোক ঘরে ঢুকল। তার হাতে একটা ছোট বাক্স ছিল। আকরাম লোকটির হাত থেকে বাক্সটা নিয়ে অভিনবের দিকে তাকাল।
আমি এটা তোমার জন্য বিশেষভাবে প্রস্তুত করেছিলাম। এটা গত আঠারো বছর ধরে আমার কাছে ছিল, কিন্তু এখন সময়ই এসেছে এটা সেই ব্যক্তির হাতে দেওয়ার যে এর জন্য দায়ী।
আকরাম আঙ্কেল, আমি এটা নিতে পারি মা।
আমি এটা বিশেষভাবে তোমার জন্যই খুঁজে পেয়েছি এবং সময় আসলে এটা তোমার খুব কাজে লাগবে। আকরামের মুখ থেকে এই কথাগুলো বেরোতেই তার ফোন বেজে উঠল। হ্যালো। ফোন ধরার পর আকরামের মুখাভিনয় আরও গম্ভীর হয়ে উঠল। ঠিক আছে, আমি দেখছি। টাইগার, আমি দুঃখিত, কিন্তু আমার মনে হয় তোমাকে আজ একাই লাঞ্চ করতে হবে। আমাকে জরুরি কিছু কাজ মেটাতে যেতে হবে। তবে দয়া করে এই উপহারটা গ্রহণ করো। হ্যাঁ, এটাকে আমার পক্ষ থেকে অগ্রিম জন্মদিনের উপহার ভেবে নিন।
আমি বুঝতে পারছি, আর আমি এটা নিয়ে যাচ্ছি। আগাম ধন্যবাদ।
আমরা খুব শিগগিরই একসাথে লাঞ্চ করব।
এটা বলে আকরাম ঘর থেকে বেরিয়ে গেল। অভিনবের চোখ আটকে গেল সেই ছোট বাক্সটার ওপর। সে হালকা হেসে বাক্সটা তুলে নিল এবং নিজের পকেটে রাখল। লাঞ্চে সব রকম খাবারই ছিল। চিন্তার বিষয় হয়ে দাঁড়াল।
আশা করি এটা ছোটখাটো বিষয়।
লাঞ্চ।